ফুল বডির দরকার নেই তো, আমার তো চেহারাটা দিব খালি।
চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
চেহারাটা তো।
ছবি পাওয়া যায়।
হয়েছিল।
হুম।
জ্বর হওয়ার পরে ওখানে আমাদের শান্তিবাজার হসপিটালে ভর্তি করা হয়েছিল। করার পরে ওখান থেকে ট্রিটমেন্ট করার পরে বাড়াবাড়ি দেখে ওখান থেকে ট্রান্সফার করেছে এখানটায়। এখানে ট্রান্সফার করার পরে তিন দিন থাকলো। থাকার পরে এখান থেকে, ঠিক আছে, গত দুদিন আগে তেরো তারিখে এখানে বললো মারা গেছে বলে এখান থেকে বাড়ি খবর জানিয়েছে আমাদেরকে। আমরা কাজ করতাম, সেখান থেকে এসেছি, ভাই দেখতে এসেছি আমরা, ঠিক আছে। আজ দুদিন ধরে এখানে আমরা আছি। কালকের থেকে ভাইয়ের এখানে মানে ডেড বডিকে নিয়ে যাওয়ার জন্যে আমরা এখানে আছি।
ডাক্তারবাবু কি বললো, কিভাবে মারা গেছে?
ডাক্তারবাবু বললো যে ম্যালেরিয়া হয়েছে।
আর কেউ কি এরকম অসুস্থ আছে আপনাদের সঙ্গে?
না, আমাদের সঙ্গে আর অসুস্থ আর কেউ নেই।
ভর্তি আছে?
ভর্তি একজন আছে ওপরে আইসিইউতে আছে।
আচ্ছা, উনিও কি লেবার?
হ্যাঁ, লেবার।
আপনারা কতজন লেবার একসাথে এসেছিলেন কলকাতা থেকে?
আমরা ছজন এসেছি কলকাতা থেকে।
তো বাকিরা অবস্থা কিরকম আছে?
বাকিরা ভালো আছে।
যে মারা গেছে ওনার ওনার যে ম্যালেরিয়া হয়েছে, এটা কোন হসপিটাল থেকে বলা হয়েছে?
একটা ভাই এখান থেকে আইসিইউ থেকে বললো, হুম, জিবি হসপিটাল থেকে।
মানে জিবি। নাম নাম কি ওনার?
পঞ্চাশ সর্দার, বয়স একুশ বছর, বাড়ি কলকাতায়, ভাই হয়,
বয়স কত? বাড়ি? আপনার কি হয়? আপনারা কোনখানে কাজ করতেন?
শান্তিবাজার, লেবারের কাজ।
কি কাজ?